নমস্কার, কেয়ার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই। চলে এসেছি আরেকটি ব্লগিং ভিডিও নিয়ে। এই ভিডিওটি কিন্তু অনেক বেশি স্পেশাল হতে চলেছে সবার জন্য, কারণ আজকে তোমাদেরকে দেখাবো আমি হাওড়া হাট। আর এই হাটটা কিন্তু ভারতবর্ষের বৃহত্তম হাট, আর এই হাটেই আমাদের বিজনেসটা কিন্তু হয়। তাই তোমাদের দেখানোর সুযোগটা পেয়েছি আর তোমরাও দেখার সুযোগটা পেয়েছো। তাই সবাই দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। দেখো, এই হাটটা হলো, এই ডান দিকে যে লম্বা দেখতে পাচ্ছ সেটা হলো মডার্ন হাট, আর বাঁ দিকে যেটা দেখতে পাচ্ছ সেটা হলো নবীন হাট। আর দেখো মডার্ন হাট, নবীন হাট, এর পাশে তলায় প্রচুর প্রচুর পরিমাণে মানুষ ঘোরাফেরা করছে। আজকে কিন্তু একদম লোকটা কম, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছিল সেই দিন, তার জন্য কিন্তু লোকের পার্সেন্টটা একটু কম। পরে তোমাদের অন্য ভিডিও তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে, পরে কোনো ভিডিওতে তোমাদের আরও অনেক বেশি ঘুরে ঘুরে দেখাবো। এখানে কিন্তু দেশ বিদেশ থেকে অনেক কাস্টমার আসে আর এসে তাদের বিদেশে এই জিনিসপত্র রেডিমেড জিনিস নিয়ে চলে যায়, সেই দেশে বিজনেস শুরু করে। আর এখান থেকে বস্তায় বস্তায় মাল প্যাকিং হয়, প্যাকিং হয়ে তারপর সেটা প্লেন ট্রেন সব কিছুতে কিন্তু ট্রান্সপোর্টের মাধ্যমে ট্রান্সপোর্টের মাধ্যমে সেটা চলে যায় দেশে বিদেশে যে কোনো জায়গায়। এখানে কিন্তু রেডিমেড জিনিস বিক্রি হয়। আর একটা হাট আছে মঙ্গলবার, সেটা কিন্তু পাইকারিও বিক্রি হয়, রেডিমেডও বিক্রি হয়, কিন্তু এখানে কিন্তু হোলসেলার বিক্রি হয়। সবাই কিন্তু বস্তায় বস্তায় নিয়ে দেশ বিদেশে গিয়ে বিজনেস শুরু করে আর বিজনেস করে। তাই পুরো হাটটা কিন্তু আমরা একদিন কেন দুই দিনেও কিন্তু শেষ করতে পারবো না। প্রচুর প্রচুর পরিমাণে হাট। একতলা দিয়ে যদি তোমরা ওঠা শুরু করো, ছতলা পর্যন্ত গিয়ে দ্বিতীয় কোন সিঁড়ি দিয়ে উঠেছিলে সেটা কিন্তু তোমরা ভুলে যাবে বা বুঝতেই পারবে না। একই রকম দেখতে প্রচুর,
একই রকম সিঁড়ি আর একই রকমভাবে সব রকমভাবে তৈরি হয়েছে। ছতলায় তোমরা উঠে গেলে তারপরে একবার যদি তোমরা উঠে যাও, তারপরে কোন দিক দিয়ে নামবো সেটা কিন্তু একদম গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত তোমরা বুঝতেই পারবে না। একবার গেলেই না সেখানে।
আর এই পাশেরটা হলো ফেন্সি হাট। ফেন্সি হাট মানে এই হাটে ফেন্সি জিনিস পাওয়া যায়, একটু কস্টলি জিনিস কিন্তু সব কিছু ফেন্সি। যেগুলো আমরা শপিং মল থেকে ব্র্যান্ডেড জিনিসগুলো কিনি সেই রকম ধরনের এখান থেকে কিন্তু তারা সবাই নিয়ে গিয়ে বড় বড় শপিং মলে সেই সব জিনিসগুলো বিক্রি হয় এই ফ্যান্সি হাট থেকে। এই ফেন্সি হাট থেকে নিয়ে যাওয়ার পরেই কিন্তু বড় বড় নামি নামি দোকান, বড় বড় শপিং মল, তারাই কিন্তু এই সব ফেন্সি হাট থেকে বা এই রকম হাট থেকে সুন্দর সুন্দর ব্র্যান্ডেড জিনিসগুলো নিয়ে গিয়ে তারা কিন্তু বিজনেস শুরু করে। সে দেশে হোক আর বিদেশে হোক, যেখানে হোক, এখান থেকে জিনিসগুলো কোনো কিছু প্লেনেও চলে যায়, তারপর আবার ট্রান্সপোর্ট থেকে তাদের ঠিকানা দেওয়া থাকে, ট্রান্সপোর্ট থেকে বস্তায় বস্তায় মালগুলো কিন্তু সেখানে ডেলিভারি হয়ে যায়। সেখানে তারা বড় বড় বিজনেস যারা করছে, বড় বড় শপিং মল থেকে শুরু করে বড় বড় নামি দামি দোকান, সবাই কিন্তু এই রকম ধরনের ফেন্সি হাট থেকে সেগুলো কালেক্ট করে করে তারপর বস্তা করে সেগুলো কিন্তু তাদের ট্রান্সফারে পাঠায়, ট্রান্সফারের মাধ্যমে তাদের জায়গায় পৌঁছে যায়। সে দেশে হোক বিদেশে হোক, আমাদের এখানে হোক বাংলাদেশে হোক, যেখানে হোক না কেন পৌঁছে যায়। সেসব জায়গা থেকে তারা বিজনেস করছে। তাই এখান থেকে কিন্তু যত কমা থেকে শুরু করে যত হাই রেঞ্জের জিনিস সবই কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। এগুলো হলো ফুটেও অনেকে বসে আছে, কিন্তু তোমাদেরকে যেটা দেখাবো আমাদের উপরে স্টল আছে, সেরকম কিন্তু উপরে বড় বড় বিজনেস আছে। উপরে এগুলো কিন্তু ফুটে ফুটেও অনেক রকমের জিনিস পাওয়া যায়, কিন্তু বেশিরভাগ ওই ফেন্সি হাট বা বড় বড় হাট। চলো সেগুলো তোমাদেরকে একটু দেখাই। এটা কিন্তু হলো সমবায়িকার স্টল। এই স্টল সমবায়িকা, নবীন হাট, ফেন্সি হাট, এই রকমের কিন্তু উপরে থাকে মডার্ন হাট, এই রকম অনেক রকমের নামে বড় বড় ছতলা সাততলা থেকে শুরু করে তোমাদের যে দেখালাম ঢোকার সময় সেই রকম কিন্তু বড় বড় হাট আছে। তার মধ্যে তোমাদের ভিতরে ঢুকিয়ে আমাদের স্টলে তোমাদেরকে নিয়ে আসলাম। এই রকম কিন্তু ভিতরে স্টল করা আছে, সেখান থেকেই কিন্তু মালগুলো বিদেশে, দেশে বিদেশে সব জায়গায় ছড়িয়ে যায়। এখানে কিন্তু এসি হাটও আছে। এখানে কিন্তু যাদের নিজস্ব স্টল আছে বা যাদের সে নিজস্ব গদি আছে, হ্যাঁ, সেই রকম কিছু কিছু গদিতে কিন্তু পায়খানা বাথরুমও আছে এবং তাদের সেখানে তারা রান্না বান্না করেও কিন্তু খায়, সেই রকম ধরনেরও কিন্তু আছে। তো এখানে দেখো এই যে আমাদের দুটো নাইটি ঝুলছে দেখতেই পাচ্ছ, এই রকম ধরনের গদি স্টল সব আছে। এখান থেকে যারা যারা বিজনেস করে, ছোট বড় যেই রকমই হোক না কেন, দোকান যেই রকমই হোক না কেন, এখান থেকে কিন্তু তারা এরকমভাবে এখান থেকে মাল, সব রকম মাল, সব ধরনের মাল কালেকশন করে মুটিয়াদের কাছে দেয়। মুটিয়া মানে যারা হলো গিয়ে বস্তাগুলো রেডি করে, সেই বস্তাটাকে আবার ট্রান্সফার পর্যন্ত পৌঁছে দেয়, তাদেরকে মুটিয়া বলা হয়। তো সেই রকম সব ধরনের এখানে মাল আছে, বাচ্চাদের থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে এভরিথিং এভরিথিং সব আছে। সব কিন্তু তারা কালেক্ট করে এখান থেকে, সব কিনে কালেক্ট করে একটা দুটো তিনটে চারটে অনেক বড় বড় বস্তা হয়। তোমাদের সেটাও দেখাবো কিভাবে এখানে বস্তাগুলো হয় বা বস্তাগুলো কিভাবে যায়, সেটাও তোমাদেরকে অল্প কিছু আমি দেখানোর চেষ্টা করব। তো এখানে সেইভাবে ওরা মুটিয়াদের কাছে সেই মালগুলো কালেক্ট করে মুটিয়াদের কাছে দেয়। তারপরে মুটিয়ারা ওই দেখো সাইডে সাইডে বস্তা করা হয়ে গেছে। এই যে দেখো সামনে একজন আছে, এই গামছা মাজায় দেখতে পেলে ওরকম ধরনের অনেক মুটিয়া তোমরা দেখতে পাবে। আর পাশে দেখো একটা ছবি দেখতে পাচ্ছ, ওই যে ছবির মতন সেম দুটো হাট কিন্তু এই পাশটায়। এই যে আমার ডান দিকটা এক্ষুনি তোমাদেরকে দেখাবো, এই যে ডান দিকটা দেখতে পাচ্ছ যে ফাঁকা জায়গাটা, এই ফাঁকাটা জায়গাটায় কিন্তু ওই যে তোমরা ছবিটা দেখতে পেলে ওই রকমের একটা হাট হবে। এখন কিন্তু সেটা রেডি হচ্ছে অ্যান্ড বুকিং চলছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে হাট আছে, এসি হাট, ফেন্সি হাট, আরও বহুত বহুত হাট আছে। একদিনে বা একটা ভিডিওতে তোমাদের দেখানো সম্ভব না। সাইডে দেখতে পাচ্ছ তোমরা বস্তা হয়ে গেছে। আর এখানে যখন হাটটা হয়, হাটের পরে এই যে দেখো এক একটা বস্তা হয়েছে কত বড় বড়, তারপরে সেগুলো চটের বস্তা, প্লাস্টিক বস্তা, এরকম ধরনের। সবাই দেখো নিচটায় দেখো সবাই খেয়ে কাপ টাপগুলো এইরকমভাবে ফেলে রেখে দিয়েছে। সেটা কিন্তু পরের দিন সোমবার দিন গেলে মঙ্গলবার দিন যখন ফুটে চলে যায়, এই যে বড় বড় বস্তাগুলো দেখতে পাচ্ছ, এই যে বড় বড় বস্তা দেখতেই পাচ্ছ,
এরকম ধরনের বড় বড় বস্তাগুলো কিন্তু এরকমভাবে, এই যে এরকমভাবে সব রেডি হচ্ছে এই বস্তাগুলো। এখান থেকে মাল সব কালেক্ট করে কিন্তু এগুলো শুধু দেশে না, বাইরের বিদেশেই কিন্তু চলে যায়। কারণ এখানে দারুণ দারুণ জিনিস, হে মানে খুব সুন্দর সুন্দর জিনিস কিন্তু এখানে পাওয়া যায়। আর সেই জিনিসগুলো কিন্তু এইভাবে বস্তাগুলো হয়। এখানে তোমরা কি না পাবে, এভরিথিং তোমরা পাবে। তো আরও সুন্দর সুন্দর ভিডিও যদি তোমরা এরকম ধরনের দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। পরের কোনো একটা ভিডিওতে আর আরও অন্য হাট আছে, সেই হাটের তোমাদের ভিডিও আমি দেখাবো, ডিটেলসে দেখাবো। একটা কিন্তু কাপড়ের হাট আছে, হ্যাঁ, সেখানে দারুণ দারুণ সুন্দর সুন্দর কাপড়, পঞ্চাশ টাকা থেকে কাপড় শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত কাপড় তোমরা পেয়ে যাবে একদম। তো তোমরা যদি দেখতে চাও পরের কোনো হাটের ছবি বা এইরকম ধরনের কি কি হয় তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের জানাবো। তো টাটা সবাইকে, আবার ফিরে আসবো অন্য কোনো ব্লগিং ভিডিও। তো টাটা।